সমালোচনার কেন্দ্রবিন্দু থাকা NajmulHossainShanto আবারও প্রমাণ করলেন চুপচাপ ব্যাটেই জবাব দিতে জানেন তিনি। টেস্টে বাংলাদেশ দলের নেতৃত্ব পাওয়ার পর থেকেই চাপের মধ্যেই খেলে যাচ্ছেন। তবে শ্রীলঙ্কার মাটিতে চলমান টেস্টে শান্ত যেইভাবে ব্যাটিং করলেন তাতে সন্দেহ নেই এই বাহাতি ব্যাটসম্যান জানেন কিভাবে ঘুরে দাঁড়াতে হয়। প্রথম ইনিংসে একশো নব্বই বলে নয় চার মেরে একশো আটচল্লিশ রানের দারুণ ইনিংস খেলেন শান্ত, কিন্তু এখানেই থেমে থাকেননি তিনি। দ্বিতীয় ইনিংসে আবারও ব্যাট হাতে ঝলসে উঠলেন তিনি, তুলে নিলেন আরও একটি শতক, আর এর মধ্য দিয়ে গড়লেন একাধিক কীর্তিও। বাংলাদেশ ইতিহাসে প্রথম ব্যাটসম্যান হিসাবে এক টেস্টে দুই ইনিংসে সেঞ্চুরি করার কীর্তি এবার দ্বিতীয়বারের মতো গড়লেন শান্ত। এর আগে দু হাজার তেইশ সালে আফগানিস্তানের বিপক্ষে মিরপুরে করেছিলেন এমন কীর্তি। দেশেরই একমাত্র আরেক ব্যাটসম্যান মমিনুল হকের আছেন এই তালিকায়, যিনি দু হাজার আঠারো সালে শ্রীলঙ্কার বিপক্ষে এক ম্যাচে জোড়া সেঞ্চুরি করেছিলেন। বিশ্ব ক্রিকেটে মাত্র চোদ্দ জন ব্যাটসম্যান যিনি দুই বা তারও বেশি টেস্টে জোড়া সেঞ্চুরি করার নজির দেখিয়েছেন। শান্ত এখন সেই অভিজাত তালিকায়। তার সঙ্গে আছেন Sunil Gavaskar, Ricky Ponting, David ওয়ার্নারের মতো কিংবদন্তিরা, যারা তিনটি করে ম্যাচে এমন কীর্তি করেছেন। অধিনায়ক হিসেবে এক ম্যাচে দুই ইনিংসে শতক করা ষোলোতম ব্যাটসম্যান তিনি। শুধু তাই নয়, বিদেশের মাটিতে অধিনায়ক হিসাবে জোড়া সেঞ্চুরি করার দিক থেকেও তিনি অষ্টম খেলোয়াড়। শ্রীলঙ্কার মাটিতে এর আগে কোনো বিদেশি খেলোয়াড় অধিনায়ক এমন কীর্তি গড়তে পারেননি। শ্রীলঙ্কার থারান্ডু রত্নায়কের বলে রিভার্স সুইপে রান করে নেওয়ার সময় শান্ত জানতেন কি অর্জন করতে যাচ্ছেন তিনি। ক্রিজের মাঝপথেই হেলমেট খুলে উদযাপন করলেন নিজের অনন্য অর্জন। টেস্ট ক্রিকেটে এটি শান্ত সপ্তম শতক। বাংলাদেশ ইতিহাসে তার চেয়ে বেশি সেঞ্চুরি আছে মমিনুল হক, মুশফিকুর রহিম, তামিম ইকবালের। চলতি ম্যাচে শান্ত সংগ্রহ এখন পর্যন্ত দুশো তিয়াত্তর রান, যা বাংলাদেশের কোনো অধিনায়কের জন্য এক টেস্টে সর্বোচ্চ। এর আগে রেকর্ডটি ছিল মুশফিকুর রহিম, যিনি দু হাজার তেরো সালে শ্রীলঙ্কার বিপক্ষে করেছেন দুইশো রান। সব মিলে শান্তর এই ইনিংস কেবল পরিসংখ্যান নয়, আত্মবিশ্বাস, সাহস ও নেতৃত্বগুণের প্রতিচ্ছবি। সমালোচকদের তিনি ব্যাটেই জবাব দিয়েছেন এবং তা একবারও ইতিহাস গড়েই।